গজল শুনে, হাসানোটা শুনে, ইয়ার্কি ঠাট্টাটা শুনে বক্তাকে দাওয়াত করে দিল। এই Mahfil থেকে, মেম্বার থেকে আজকে আমানাত উঠে গেছে। এই বক্তা এসে কোরআন হাদিস শোনায় না, এই বক্তা এসে কোরআন হাদিসের কথা, ফিকিহ মাসা মাসলা মাসাইলের কথা বলে না। দুটো ঘটনা বলে সুর করে দুটো গজল বলে তো চলে গেল। আর শ্রোতাও বলল, কমিটি বলল, দুটো গজল মানে দশ হাজার আদায়, দুটো গজল মানে দশ হাজার আদায়। আবার কি লাগবে? আজকে নবীর মেম্বারে বসার দায়িত্ব আলেমদের। আমরা আলেমদেরকে চিনতে পারি না। দেশে যোগ্য যোগ্য বড় বড় আলেমরা আছে, তারা মাদ্রাসার ভিতরেই পড়ে আছে, মাদ্রাসার ভিতরে তৈরি করে দিচ্ছে, আর যা হয় করে আমরা শিখি, মেম্বারে উঠে আমরাই সবকিছু করে যাচ্ছি। সাধারণ ভালো করে কোরআন পড়তে পারে না, হাদিসের ইবারাতও পড়তে পারে না। আজকে সমাজের এরাই ওয়াইজিন, এরাই বক্তা। ফুরফুরার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলার সিলসিলার ভিতরেও বড় বড় আলেম আছে, কিন্তু আলেমদেরকে আমরা চেনাই না। সেই জন্য বিরোধীরা দেখছে এ তো ওয়াজ করছে ওই মোল সাহেব, ও তো সেই ওই মোল সাহেব ওয়াজ করতেছে, কিচ্ছু জানে না। যা ওয়াজের ময়দানে যারা, তারা সব তো বেআলেম, সব তো বেআলেম। সেই জন্য আলেমদেরকে চিনতে পারে না। দাদা পীরের মাসলাকের প্রাধান্যটা দিনের পর দিন মানুষের কাছে কমে যাচ্ছে। আমার ভাই জানেরা, অতএব এই জায়গা থেকে এলেম উঠে গেছে। আমি যখন ঢুকছিলাম, আপনাদের গ্রামের একটা জামাই, আমাদের ভাগনা হন, গ্রামের জামাই, দেখা হলো একটা ভালো আলেম, যোগ্য আলেম, যোগ্য ছেলে। আমি তাকে বলছি, তুই জলসা করেছো সন্ধ্যাবেলা? ও বলে, এরা কি আমার আলেম বলে জানে? এরা কি আমার আলেম বলে জানে? ওরা জানে এটা মোল সাহেব অমুকের জামাই। বাস্তবিক সেটাই, আজকে এটাই অবস্থা হয়ে গেছে। আমার ভাই জানেরা, জলসা Mahfil থেকে এলেম উঠে গিয়েছে, এখান থেকে আমানাত উঠে গিয়েছে। মসজিদের দিকে খেয়াল করুন, মসজিদের ইমামতির দিকে তাকিয়ে দেখুন, মসজিদে কারা ইমামতি করবে? ইমামতির মেম্বারে তো সেই দাঁড়াবে যে আলেম, যে মুফতি, যে বড় কোরআন হাদিস জানে ভালো। সে তো নবীর আপনার কিনা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে, তার কাছে আপনি টাকা পয়সা রাখেন না, সোনা দানা আপনি আমানত তার কাছে দেন না, কিন্তু তার কাছে আমানত আছে তো মুসাল্লিদের নামাজ, ওই ইমাম সাহেবটা মসজিদে নামাজ পড়াবে, সুন্দর কেরাত পড়ে নামাজটা পড়িয়ে দেবে। কেরাতের ভিতরে লেহানে জালি করবে না, লেহানে খফি করবে না, বড় ধরনের ভুল করবে না, ছোট ভুলটাও করবে না। কিন্তু না না না, আজকে অধিকাংশ মসজিদের দিকে তাকিয়ে দেখো, অধিকাংশ ইমামগুলো লেহানে খফি নয়, লেহানে খফি নয়, ছোট ভুল নয়, এমন ভুল করছে লেহানে জেলি করে নামাজটাই ফাসিদ করে দিচ্ছে। আমার ভাইরা, যদি ইমামের নামাজটা নষ্ট আমি এই বাউখোলার ইমামের কথা বলছি না, বেশিরভাগ মসজিদের দিকে তাকিয়ে দেখুন অযোগ্য ইমামের স্থান হয়ে গেছে। আমরা যোগ্য ইমাম বাছি না। ওই ইমামের দায়িত্ব সে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবাতে বায়ান দেবে, নামাজের মাসলা মাসাইল গুলো সুন্দরভাবে গুছিয়ে বলবে। কিন্তু না, অধিকাংশ ইমাম দেখা গিয়েছে মাসলা মাসাইল দূরের কথা, আমি নিজে নিজেই প্রশ্ন করে দেখেছি অনেক ইমামকে, হুজুর নামাজের ভিতরে ফরজ কটা আছে? ও ইমাম বলে হুজুর ওটা তো এই সময় মনে পড়ে না, নামাজের ফরজ সে পড়েছিলাম সে মনে নেই, মনে নেই। তার মানে আমার ভাইরা, নামাজের ভিতরে যে নামাজের ফরজগুলো বলতে পারলো না, সে কিভাবে তার মুসাল্লিদের হকটা আদায় করবে? আমার ভাইরা একটু সকলে উঠে দাঁড়িয়ে যান, একটু সম্মানে দাঁড়িয়ে যান। ফুরফুরা শরীফের আওলাদ মুজাদ্দিদ জামান, আমার দাদা পীরের আওলাদ জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা এসেছেন। আমরা যারা রাস্তাঘাটে এদিকে সেদিকে আছি সকলে মাহফিলের ভিতরে চলে আসি। ইতি বিক্ষিপ্ত ভাবে আমি আপনাদের খিদমতে কিছু কথা আলোচনা করব।